আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে বিভিন্ন রকম মাছ নিয়ে কথা বলবো। এখন আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে original tiger monosex tilapia. Tilapia মাছের মধ্যে অন্যতম হলো মনোসেক্স মাছ। আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে পারেন কিংবা মনোসেক্সের চেয়ে ঊর্ধ্বে টাইগার মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে পারেন, তাহলে মাছগুলো 4 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আপনারা যদি কেউ অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস চাষ করতে পারেন তাহলে 3 থেকে 4 মাসের মধ্যে বিক্রি করতে পারবেন। উন্নত মানের যে দেশি শিং দেখতে পাচ্ছেন এগুলো যদি সংগ্রহ করতে পারেন তাহলে কিছুদিনের মধ্যে বিক্রি করতে পারবেন। ভিয়েতনামি কই, তাছাড়াও ভিয়েতনামি শোল, এই মাছগুলো আপনার 3 থেকে 4 মাস, সর্বোচ্চ 5 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। বছরে 3বার থেকে 2বার আপনারা চাষ করতে পারবেন একটাই পুকুরে। তো যে সকল ভাইয়েরা কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা 100% খাঁটি মাছ খুঁজতেছেন, সে সকল ভাইয়েরা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে পিওর মাছের পোনা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যেই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, দেশি ট্যাংরা মাছ সহ যে কোনো মাছ। আমাদের মাছগুলো অবশ্য দেখে বুঝতে পারতেছেন কি কোয়ালিটির মাছ, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, শক্তিশালী মাছ। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো দেখে দাম দর করে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।